নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের বারো তারিখ সোমবার, শুক্লপক্ষের সপ্তমী তিথি। আজ মহাসপ্তমী। মহাভারতের আদি পর্বের একশো আটত্রিশতম অধ্যায়ের দ্বিতীয় অংশ, রাজা দ্রূপদের সঙ্গে ভীম অর্জুনের যুদ্ধ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়মুদীরয়েৎ। বাইরে থেকে পাণ্ডবেরা এমন ভীষণ লোমহর্ষণ কলরব শুনে দ্রোণাচার্যকে অভিবাদন করে রথে আরোহণ করলেন। অর্জুন যুধিষ্ঠিরকে যুদ্ধ করতে নিষেধ করে নকুল এবং সহদেবকে চক্রব্যূহ রক্ষার জন্য নিয়োগ করলেন। ভীম গদা ধারণ করে সর্বদা সেনার সামনে যেতে লাগলেন। অর্জুন ভাইদের সঙ্গে রথে আরোহণ করে তার নির্ঘোষে দিগমণ্ডল ধ্বনিত করে প্রবল বেগে রণস্থলে উপস্থিত হলেন। ভীম পাঞ্চাল রাজের সেনাদেরকে চূর্ণ করতে ধাবমান হলেন। অর্জুন সাক্ষাৎ কালান্তক যমের মতো গদা হাতে নিয়ে হস্তিদলকে সংহার করতে লাগলেন। দ্রুপদের সেনাগণ ভীমের গদার আঘাতে মাথা ভেঙে রক্তবমি করতে করতে বজ্রাহত পর্বতের মতো ভূমিতে পড়তে লাগল। এইভাবে ভীম হস্তি, অশ্ব, রথ এবং পদাতিক সৈন্যদেরকে ভূমিসাৎ করলেন। যেমন বনের মধ্যে গোপাল বালকেরা পশুদেরকে দণ্ড দিয়ে ইতস্তত চালনা করে, বৃকোদর ভীম সেইভাবে রথ এবং সৈন্যদেরকে চালনা করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো আটত্রিশতম অধ্যায়ে দ্বিতীয় অংশ দ্রুপদের সঙ্গে ভীম অর্জুনের যুদ্ধ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল।
মেষ, সেবায় ব্যস্ত। বৃষ, অর্থ সমস্যা। মিথুন, জঠরগ্নি বৃদ্ধি। কর্কট, সন্তানের জন্য উদ্বেগ। সিংহ, মনোমালিন্য। কন্যা, চৌর্য ভয়। তুলা, আইনি ঝামেলা। বৃশ্চিক, জলযানে বিপদ। ধনু, অনুদান লাভ। মকর, রাজনৈতিক বিবাদ। কুম্ভ, চিকিৎসা বিভ্রাট। মীন, সাহিত্যে সুনাম। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।